আসসালামু আলাইকুম। আমি আব্দুল হাকিম, GHORONIR BAZAR থেকে বলছি। GHORONIR বাজারের পক্ষ থেকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা বেশ কিছুদিন যাবৎ অনলাইন অফলাইন ব্যবসা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমার থেকে ভালো রিভিউ পাচ্ছি। ইতিপূর্বে আমরা অনেক ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি, যেমন সরিষার তেল, মশলা, চিয়া সিড সহ ইত্যাদি। ইতিমধ্যে আমরা নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হলো নিত্য প্রয়োজনীয় জিনিস হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া। এই মশলাটা আমরা কাঁচামাল সংগ্রহ করে বাজার থেকে মিলিং করে বয়ামজাত করে আপনাদেরকে সরবরাহ করে থাকি। মশলা যেমন খাবারের স্বাদ বাড়ায়, তেমনি তার মধ্যে ওষুধি গুণ রয়েছে। অতএব এই পিওর মশলাটি দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বাত্মকভাবে। তো আপনারা যারা আমাদের থেকে মশলা সংগ্রহ করতে চান, ব্যবসার জন্য নিতে পারেন, পারিবারিকভাবেও নিতে পারেন। আমাদের ওয়েবসাইট www.ghoronir-bazar.com-এ কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।